আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি শত্রুর অত্যাচারে অতিষ্ঠ? আপনার শত্রু কি বারবার আপনাকে কষ্ট দিচ্ছে? এমনকি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আপনাকে পাগল বানিয়ে দিচ্ছে? তাহলে একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো কিভাবে আপনি গোপনে শত্রুর বিরুদ্ধে প্রতিরক্ষা তৈরি করবেন এবং তাকে ধ্বংস করে দেবেন চিরতরে। এই তাবিজ এতটাই শক্তিশালী যে একবার আগুনে দিলে শত্রুর ধ্বংস অবধারিত, তাও মাত্র 1 থেকে 3 দিনের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শত্রুকে চিরতরে নির্মূল করার পরীক্ষিত তাবিজ, বান মারার তাবিজ। এই কাজটি করার জন্য আপনার প্রয়োজন হবে এক টুকরো হলুদ কাগজ এবং লাল কালির কলম, আগুনের উৎস যেমন উনুন, মোমবাতি এবং কাঠের আগুন, নিরিবিলি জায়গা যেখানে কেউ দেখবে না। এবং এই কাজটি শনিবার বা মঙ্গলবার সন্ধ্যার সময় করলে সবচেয়ে ভালো ফলাফল আসে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে তাবিজটা, এই তাবিজটা আপনাকে লিখতে হবে। লেখার পর এখানে সেই শত্রু যদি ছেলে হয় তাহলে লিখুন অমুকের ছেলে অমুক, আর মেয়ে হলে লিখুন অমুকের মেয়ে অমুক। তারপর এটা লিখুন, তারপর বাংলায় লিখুন ইনতা মাউত, ইনতা হালাক, ইনতা মুহতারিক, এভাবে আপনি বাংলায় লিখুন। এখানে এই যে লাল লেখাটা রয়েছে, এই যে লেখা, এটা হচ্ছে তাবিজ, বুঝতে পেরেছেন? তো এটাই কিন্তু আপনাকে লিখতে হবে। শনিবার বা মঙ্গলবার সন্ধ্যায় নীরব ও অন্ধকার স্থানে বসে তাবিজটি লিখুন। শত্রুর নাম হুবহু স্পষ্ট করে লিখুন বিনা ভুলে, এবং কোনোভাবেই শত্রুর নাম এইখানে ভুল করা যাবে না। অবশ্যই শত্রুর মায়ের নাম অথবা পিতার নাম বসিয়ে আপনি এখানে নামটা লিখবেন, অমুকের ছেলে অমুক, অমুকের কন্যা অমুক। এইখানে মাতা অথবা পিতার নাম বসাবেন এবং ছেলে হলে ছেলে উল্লেখ করবেন, মেয়ে হয়ে মেয়ে উল্লেখ করবেন এবং শত্রুর নাম এখানে আপনাকে লিখতে হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তবে তাবিজটি আপনাকে তিনবার দেখতে হবে এবং বলতে হবে, যার নাম লিখেছি সে আগুনে পুড়ে ধ্বংস হোক। আমি আপনাকে পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। এরকম হলুদ, ঠিক আছে, হলুদ একটি পেপার নেবেন, নেওয়ার পর আপনি 5টা নুন, 5টা মিম, 5টা ত, তো লেখার পর আপনি এই লেখা লিখবেন, এখানে যেভাবে আছে ঠিক সেভাবে আপনি লিখবেন। অমুকে শত্রুর নাম এখানে হবে অমুকের পুত্র অমুক ধ্বংস হোক, এভাবে আপনি লিখবেন, অথবা অমুকের পুত্র বা ছেলে অমুক, তো এইভাবে আপনি লিখতে পারেন। তো তারপর এটা আপনাকে লিখতে হবে। লেখার পর ইনতা মাউত, ইনতা হালাক, ইনতা মুহতারিক, তো এটা আপনি লিখবেন। এখানে যেহেতু জায়গা ছিল না, তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই কাগজটি ব্যবহার করেছি। এবং উল্টো পিঠে আপনি আরবিতে শত্রুর এখানে লিখবেন হচ্ছে শত্রুর নাম, তারপর ছেলে হলে বিন, আর যদি সে মেয়ে হয় তাহলে আপনাকে এখানে লিখতে হবে বা নুন তা, ঠিক আছে। মেয়ে হলে আপনি এটা লিখবেন বা নুন তা, আর ছেলে হলে বিন, তারপর এখানে শত্রুর নাম। তো এইভাবে আপনাকে উল্টো পিঠে লিখতে হবে। এখন আপনারা কিভাবে আরবিতে লিখবেন, আরবিতে লেখার জন্য আপনারা হচ্ছে চলে যাবেন গুগলে। আমি আপনাদেরকে যদিও একটু বোঝানোর চেষ্টা করি, আপনারা আপনাদের ফোনে গুগলে চলে যাবেন। গুগলে এসে আপনারা সার্চ করবেন বাংলা টু হচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখাই, বিয়া বাংলা এই যে বাংলা টু আরবি, হ্যাঁ। তো এইখানে আপনারা হচ্ছে ভুল করবেন না, এখানে আপনারা চাইলে উর্দু দিতে পারেন। আমি এখানে উর্দু দিয়ে দিচ্ছি। এই ফোনটা আমার একটু প্রবলেম, তো এই যে এসেছে উর্দু, দেখেন এই যে আপনারা উর্দুতে লিখবেন, ঠিক আছে, সাগর। তো এইভাবে আপনারা নাম আরবি করতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা পারেন না, আর যারা পারেন তারা তো সহজেই, খুব সহজেই এটাকে আরবি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা তাবিজ লেখার পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এবং তাবিজ যখন লিখবেন, লেখার পর ভালোভাবে তাকাবেন এবং বলবেন, যার নাম লিখেছি সে আগুনে পুড়ে ধ্বংস হোক। তাবিজ লেখার পর সন্ধ্যা ঠিক 7টার সময় আগুনে জ্বালিয়ে দিন। ধূপ বা কাঠির কয়লায় তাবিজটি ধীরে ধীরে আগুনে পুড়িয়ে দিন অথবা মোমবাতির আগুনে পুড়িয়ে দিন। পোড়ানোর সময় বারবার বলুন, ফানা হোক, ধ্বংস হোক, শেষ হোক। এটা আপনাকে বলতে হবে, ফানা হোক, ধ্বংস হোক, শেষ হোক। আগুনে পোড়ানোর সময় শত্রুর ছবি থাকলে তা একসঙ্গে পোড়ালে ফল দ্বিগুণ হবে। এখন শত্রুর যদি ছবি থাকে, জাস্ট ধরেন এটা হচ্ছে শত্রুর ছবি, ঠিক আছে? এই শত্রুর ছবির সাথে আমি এটা মিলিয়ে এটাকে আগুনে পোড়াবো, তাহলে এই কাজের ফলাফল আরও দ্বিগুণ হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এটি কুফরি আমল, শুধু চরম শত্রুর বিরুদ্ধে প্রয়োগ করুন। কোনো মজা করে বা ভুলবশত কাউকে ক্ষতি করতে এটি ব্যবহার করবেন না। প্রয়োগ করার পর তাবিজের ছাই মাটি চাপা দিন বা পুকুরে ফেলুন। মূলত এই তাবিজটি নেওয়া হয়েছে প্রাচীন কুফরিগ্রস্ত শামস আল মারিফ ও কালাতন্ত্র এই নামক কিতাব থেকে। এটি বহু পরীক্ষিত ও গোপন তন্ত্রবিদদের দ্বারা ব্যবহৃত পদ্ধতি। এই তাবিজ একবার করলেই আপনি বুঝতে পারবেন যে এর শক্তি কত ভয়ঙ্কর। এটা কোনো সাধারণ তাবিজ নয়, এটা বান মারার নিশ্চিত পদ্ধতি। যার উপর প্রয়োগ হবে তার ফল সে নিজেই ভোগ করবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন তাবিজ সফল হোক। আরও এমন গোপন তদবির পেতে অবশ্যই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দর্শক, আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই নামের kabiraji tantra mantra ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউবে সার্চ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাকে সম্পূর্ণ ইজাজত দেয়া হবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে মনের আন্তরিক গহীন থেকে জানাই ধন্যবাদ এবং আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যেন আমার প্রতিটা সাবস্ক্রাইবারকে আমার উক্ত আমলের বরকত লাভের ক্ষেত্রে এবং তারা যেন প্রত্যেককেই আমল করে তাবিজ লিখে প্রয়োগ করে আশা অনুরূপ ফলাফল লাভ করে, মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আগামীতে আপনাদের সামনে খুবই পরীক্ষিত একটি ভিডিও নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আমাদের kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর সকলকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।